গুড মর্নিং সবাইকে। আজ দেখো সকাল সকাল আমি উঠে পড়েছি, আর দেখো সূর্যটা কতটা সুন্দর লাগছে আজকে ভোরের সূর্য। অনেকদিন পরই আমি উঠলাম এরকম সকাল সকাল। তো আজ
আর এই পেয়ারা গাছটার সঙ্গে তোমাদের পরিচয় করিয়ে দিই, কারণ এই পেয়ারা গাছটা যেই সেই পেয়ারা গাছ না, এটা হচ্ছে টক পেয়ারার গাছ, যেটা তোমরা কখনো খাওয়াই নি। আর দেখো এই গোলাপ ফুলের গাছের যে কালারটা আছে এই ফুলটার আমার বেশ প্রিয়, কারণ এটা ডিপ পিঙ্ক কালারের, মানে ডিপ গোলাপি কালারের গাছটা। এই গাছটা আছে এই টবের মধ্যে আর হোয়াইট কালারের। খুব এই দুটো ফুলের কালার কম্বিনেশন বেশ ভালো লাগে, সেই জন্যই তো আমি টবের মধ্যে দুটো গাছকে একসঙ্গে লাগিয়েছি। আর এই দেখো যেটা তোমাদেরকে দেখাতে চাইছিলাম, টবের মধ্যে দুর্বা ঘাস কখনো দেখেছো? আর ভাবছো আমি মনে হয় পাগল, টবের মধ্যে দুর্বা ঘাস লাগিয়ে দিয়েছি। অ্যাকচুয়ালি এই কাণ্ডটা করেছে আমার মা, আর আমার মা অ্যাকচুয়ালি করেছে কারণ আমাদেরকে বলে বলেও পুজোর সময় দুর্বা ঘাস তুলতে যায় না, সেজন্য মা বাড়িতে ছাদের উপর টবের মধ্যে দুর্বা ঘাস লাগিয়ে দিয়েছে, যাতে পরে মা কাউকে বলতে না হয়, মাকে মা নিজেই ছাদে এসে পুজোর জন্য করে নিতে পারে। আর এই যে দেখতে পাচ্ছ এই গাছটা, এই গাছটা প্রায় দেড় বছরের পুরনো গাছ, মানে আমার দেড় বছর আগে ভ্যালেন্টাইন্স ডেতে ডের দিন এই গাছটা আমি বাড়িতে এনেছিলাম। আর আমাকে অনেকটা বেশি ফুল দিয়েছে এই গাছটা, দেখতেই পাচ্ছ। একটু কেয়ার করাটা কম হয়েছে বলে এরকম অবস্থা হয়ে গেছে। আর সবথেকে বড় কথা, আর সকালবেলা আজকে যেহেতু ঘুম থেকে উঠেছি, আজকের আমার এতটা ভালো ফিল হচ্ছে যে কিছু বলার নেই। আর এই যে দেখো এখানে সকাল সকাল তো পায়রা বেবির আমি দর্শন পেয়ে গেলাম, যে প্রতিদিনই আমাদের ছাদের মধ্যে এসে বসে থাকে। আর সবথেকে বড় কথা, এখানে একটা পায়রা দেখতে পাচ্ছ, আমি তো প্রতিদিনই পায়রাকে চাল দিই সকাল সকাল ঘুম থেকে উঠে আমার প্রথম কাজই পায়রাকে চাল দেওয়া। আর এই দেখো এক ঝাঁক পায়রা চলে আসে ছাদের উপর, এখন তো তাও কম এসেছে, বাট এরপরে একটু বেশি থাকে। এবার ছাদের উপর অনেকক্ষণ ধরে আমি ঘুরছিলাম, পায়রাদের সঙ্গে কথা বলছিলাম, খেলা করছিলাম। পায়রাগুলোও আমাদের বাড়িতে পোষ মেনে গেছে, কী আর করবো বলো। আর সবথেকে বড় কথা, আমাদের এখানে কীর্তন চলছিল এখন, মানে আজকেই হরিবাসর হয়ে গেছে, মানে আজকের থেকে ভেজ খেতে পারবো, ওই জন্য একটা আনন্দ আছে মনে। প্রায় চার পাঁচ দিন হলো আমি ননভেজটা খাচ্ছি না। আর এই যে সাদা পেয়ারাটা, এটাও খুব কিউট দেখতে, দেখতে পাচ্ছ। আর ভোরের আলোতে এটা আরও বেশি সুন্দর দেখাচ্ছে একে। তো যাই হোক, তারপর সকাল সকাল ব্রাশ করে আমি একটু খেয়ে নিলাম জিরা ওয়াটার, মানে জিরা টি সকাল সকাল, যেটা পেটের পক্ষে খুবই ভালো আর খুবই উপকারী। তো ওটা প্রথমে গরম করে মানে একটু ফুটিয়ে বা চায়ের মতো আকারে করে নিলাম। বাট চাতে যেমন চিনি দেওয়া হয়, এটাতে চিনি আমি দিই না, নর্মালি খাই। দিয়ে খেয়ে স্নান টান করে ব্রেকফাস্ট কমপ্লিট করে আমি অফিসের জন্য রেডি হয়ে গেলাম। আর এখানে দেখো বাস স্ট্যান্ডে পৌঁছে গেলাম, বাবা ছেড়ে দিয়ে গেল। আর বাসে যাব আমি যেহেতু, আর বাসও চলে এসেছে। আর ফাইনালি আমি বাসের মধ্যে বসেও গেছি আর সিটটাও পেয়ে গেছি ফাইনালি। আর জানলার কাছে আমার পছন্দের সিট পেয়েছি, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে এই লোকেশানটা, দেখো পুরো চারিদিকে সবুজে সবুজ। আর গরমকালটাও এখন তেমনভাবে পড়েনি। তো যাই হোক, ফাইনালি অফিসের মধ্যে পৌঁছে গেলাম। অফিস পৌঁছে ফাইনালি কাজ শুরু করে দিয়েছি। আর সবথেকে বড় কথা, একটু খেয়ে নিলাম আমি তরমুজ, যেটা আমার সবসময় ভালো লাগে। তরমুজ খেতে কার কার ভালো লাগে একটু জানাবে কমেন্ট করে। এটা খাওয়ার পর কিছুক্ষণ কাজ করার পর আমাদের লাঞ্চ টাইম হয়ে গেলো। লাঞ্চ টাইমে ভালোভাবে জমিয়ে খাওয়া দাওয়া করলাম। তারপর বিকেলবেলা একটা দাদা আমাদেরকে এসে একটু ব্রাউনি খাওয়ালো। আমার তো বেশ মুডটা ভালোই হয়ে গেছিলো। আর ব্রাউনিটা পুরো হোমমেড ছিল, কোনো দোকানের না, বাড়ির বানানো। এতটা সুন্দর লাগছে আর পুরো গরম গরম ছিল। ওটা ভালোভাবে খেলাম। তারপরে খেয়ে নিলাম একটু ফ্রুটস। ফ্রুটসের মধ্যে ছিল ব্ল্যাক আঙ্গুর, যেটা আমার সবসময় ভালো। এই ব্ল্যাক আঙ্গুরটা এতটা সুন্দর ছিল খেতে যে কী বলবো। যাই হোক, আজকের দিনটা আমার এভাবেই কাটলো। টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।